Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। হাজব্যান্ড তো ঘরে নেই, ও ফ্রান্সে গেছে অফিসের কাজে। তো সকাল সকাল ভাবলাম মর্নিং ওয়াক করে আসি। আজকে ওয়েদার খুব খারাপ, আর মর্নিং ওয়াক করতে আসার একটা কারণও আছে, সেটা হচ্ছে যে আজকে হচ্ছে ওঁঙ্কার পঞ্চমী। তো ভাবলাম যে ঠাকুরকে একটু ফুল টুল দিই, একটু কিছু ঠাকুরের জন্য কিছু ব্যবস্থা করা যাক আজকে। তো কোনো প্ল্যান ছিল না আগে থেকেই, হঠাৎ করেই মনে হলো, তো তাই ভাবলাম যে একটুখানি ফুল নিয়ে যাই ঠাকুরের জন্য। তো কি সুন্দর ফুলগুলো দেখো, এগুলোকে তুলবো। সাদা ফুলগুলো তুলনামূলক কম ফুটেছে, তো আজকে আমি ভাবছি হলুদ ফুলগুলোই তুলে নিই। সাদা ফুলগুলো একটু হোক তখন তুলবো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। সাদা ফুলগুলো দেখো বেশ সুন্দর। এই দেখো এখানে কয়েকটা সাদা ফুটেছে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে ফুলটা। যে হলুদগুলোই ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে। তো চলো বাড়ি চলে যাই। আজকে মর্নিং ওয়াক করার ইচ্ছে তো অবশ্যই ছিল, বাট এই পরিবেশ পরিস্থিতি অনুকূল নয়, তো ওই জন্য ভাবলাম যে চলো ফুল তো তুলতেই হবে। তো একটুখানি বৃষ্টিটা থেমেছে, ওই জন্যই এলাম। আবার দেখো গুড়ি গুড়ি আরম্ভ হয়ে গেছে, না আর ভিজে লাভ নেই, চলো বাড়ি যাই।
বাড়িতে ঢুকে গেছি, বাড়িতে ঢুকে স্নান সেরে নিয়েছি, তারপরে ঠাকুরের ভোগ রান্না করছি। ফার্স্টে আমি একটা ডেচকিতে মুগ ডাল সেদ্ধ করতে দিলাম, আর এই ফাঁকে আমি আলু আর কুমড়ো ভাজা করে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দুরকম ভাজা হয়েছে, আর এক রকম ভাজা ছিল না, তাই আমি এই বেবিকর্নটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর বেসন, নুন, লঙ্কা গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে একটা ব্যাটার বানিয়ে ছোট ছোট টুকরো করে কেটে রাখা বেবিকর্ন ওর মধ্যে ডুবিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা খেতে কিন্তু ভারী ভালো লাগে। অল্প করেই করলাম আজকে। হয়ে গেছে, এবার তুলে নেব। তাহলে তিন রকম ভাজা ডান। এবার খিচুড়ি করব। ভুনা খিচুড়ির জন্য টুকরো টুকরো করে কেটে নারকেল ভেজে নিচ্ছি। নারকেল ভাজা আর কি খিচুড়ির মধ্যে দিলে কিন্তু খেতে ব্যাপক লাগে।
কড়াইয়ে আমি ঘি দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম, তার মধ্যে হলুদ গুঁড়ো, কাজু কিশমিশ দিয়ে দিলাম। আর ওই ডালটা তো আমি হাফ মতো সেদ্ধ করেছি, এটা একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো, ঘি অ্যাড করব, নুন দেব, অল্প পরিমাণে চিনি দেব। সমস্ত কিছু দিয়ে ওই মুগ ডাল যে ভেজে রেখেছিলাম যে জলটা, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ হচ্ছে যতটা চাল ডাল তার ডবল, তো সেরকমভাবে দিলাম। একটু গরম মশলা গুঁড়ো দিলাম, আর আমি লাস্টে তেজপাতা দিলাম। আর একটু নুন লাগবে, নুন দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ঢাকা দিলেই আমাদের আজকে ভুনা খিচুড়ি রেডি হয়ে যাবে। আমি হাফ সিদ্ধ করা যে ডাল ছিল মুগ ডাল, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আজকের ভুনা খিচুড়ি রেডি হয়ে গেছে। এবার আমি পায়েস বানাচ্ছি। দুধ উতলে গেছে, তো আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউয়াসলি নাড়াতে হবে। এর মধ্যে আমি কাজু কিশমিশ অ্যাড করলাম। চালটা যখন একটু সেদ্ধ হবে তখন আমি এর মধ্যে অল্প পরিমাণে ঘি, সামান্য নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, আর তেজপাতা অ্যাড করে দেবো। বেশ খানিকক্ষণ ফোটার পরেই কিন্তু হয়ে যাবে পায়েসটা। আর কন্টিনিউয়াসলি নাড়াতে হবে যাতে না ধরে যায় নিচে।
পায়েস একদম রেডি হয়ে গেছে।
পায়েস হয়ে গেছে। এবার আমি পাটিসাপটা পিঠে কয়েকটা বানিয়ে নেবো, কারণ মিষ্টির মধ্যে তো প্রতিবারই মালপোয়া করা হয়, তো ভাবলাম এইবার যখন পুর ভালোতে করাই আছে তো একটুখানি ঠাকুরের জন্য পাটিসাপটা পিঠে করে নিই। তো আমি শুধু ময়দা দিয়ে করছি, ময়দা চিনি দিয়ে গুলেছি ব্যাটারটা। তো এক হাতা এর মধ্যে ফার্স্টে অয়েল ব্রাশ করে এক হাতা দিয়ে দিলাম, তার মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিলাম। এবার সাইড দিয়ে রোল করে নিলেই আজকের পাটিসাপটা পিঠে হয়ে যাবে। তো এইভাবে আমি বেশ কয়েকটা করে নেবো। ঠাকুরের সমস্ত ভোগ রেডি হয়ে গেছে, এবার ঠাকুরকে অর্পণ করব।
ভব সাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পর ব্রহ্ম পরাৎ পর বেদ ভনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। মনোবারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে। গুণগান পরায়ণ দেবগণে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জক হে, হৃদি গ্রন্থি বিদারণ কারক হে। মম মানস চঞ্চল রাত্র দিনে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরা ভয়দায়ক হে। ত্রয়তাপ হরে তব নাম গুণে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। অভিমান প্রভাব বিমর্দক হে, গতিহীন জনে তুমি রক্ষক হে। চিত শঙ্কিত বঞ্চিত ভক্তি ধনে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।